আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, আজকের আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো যে সৌদি আরবের 1 Riyal মানে ভারতের কত টাকা। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে আর বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটা ঝটপট শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সৌদি আরবের 1 টাকা মানে আমাদের ভারতের 23 টাকা 19 পয়সা, ঠিক আছে বন্ধুরা। এবং যদি সৌদি আরবের যদি 10 টাকা হয় তাহলে সেটা হবে ভারতের 231 টাকা 87 পয়সা। এবং সৌদি আরবের যদি 100 টাকা ভারতে আনা হয়, ঠিক আছে, তাহলে হবে 2318 টাকা 73 পয়সা। এবং সৌদি আরবের যদি 1000 টাকা ভারতের সাথে তুলনা করা হয় তাহলে হবে 23,187 টাকা 31 পয়সা। এবং যদি সৌদি আরবের 10,000 টাকা যদি ভারতের কত টাকা হয় তাহলে দেখো দেখতে পাচ্ছ 2,31,873 টাকা 5 পয়সা। তো বন্ধুরা, মানে এক কথায় বোঝা গেল যে সৌদি আরবের 1 টাকা মানে হচ্ছে 23 টাকা 19 পয়সা। এবং যদি সৌদি আরবের 10,000 টাকা যদি ভারতের সাথে তুলনা করা হয় তাহলে সেটা হবে 2,31,873 টাকা 5 পয়সা। তো বন্ধুরা, তার মানে সৌদি আরবের টাকা ভারতবর্ষে আসলে অনেকটা বেড়ে যায়, কিন্তু ভারতের টাকা সৌদি আরবে গেলে অনেকটা কমে যায়। এর কারণে বন্ধুরা যারা হজ করতে যায় তাদের টাকাও অনেক টাকা লাগে। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের জন্য টাটা।